নেত্রকোনায় এসেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক আমার নেতা জনাব নাহিদ ইসলাম। এছাড়াও এসেছেন চব্বিশের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া আমার সহযোদ্ধাবৃন্দ। প্রিয় নেত্রকোনাবাসী, জাতীয় নাগরিক পার্টির আজকে নেত্রকোনায় আগমনের মধ্য দিয়ে নেত্রকোনায় নতুন পজিটিভ ধারার রাজনীতির সূচনা হয়েছে। এই সূচনা আজকের এই ক্ষণ থেকে আমরা বাংলাদেশ যতদিন আছে ততদিন জাতীয় নাগরিক পার্টির আদর্শকে ধারণ করে এগিয়ে যাব। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে বলতে চাই, এই বাংলাদেশের ইতিহাসে অনেক দল, অনেক সরকার এসেছে গেছে, কিন্তু আমার নেত্রকোনাবাসীর কোনো উন্নয়ন হয় নাই। নেত্রকোনায় কোনো একটা মানসম্মত হাসপাতাল নাই, একটা ইন্টারসিটি ট্রেন আছে, এটাও ভাঙাচোরা। আমাদের একটা মেডিকেল কলেজ আছে, এটাকেও ভেঙে দেওয়ার জন্য পায়তারা হয়। প্রিয় উপস্থিতি, রাজনীতি কেন করব আপনাদের জানা উচিত। আমাদের ভাতের চাল থেকে শুরু করে সর্বত্র নিয়ন্ত্রণ করে রাজনীতি। যদি আমরা ওই রাজনীতিকে নিয়ন্ত্রণ করতে না পারি, তাহলে আমাদের মুক্তি সম্ভব না।